মনে দুঃখে মনে ঘরে হলাম আমি স্বপ্নে শেষে, যাব কোথায় বলো হেসে, যাব কোথায় বলো হেসে, যাব আমি কোন দেশে, মনের দুঃখে আমি ভেসে যাব আজ কোথায় হেসে। ভালোবাসা বুঝি না আমি, কেন বলো জানি না তুমি, ভালোবাসা বুঝি না আমি, কেন বলো জানি না তুমি, যাব আমি কোথায় শেষে, কোন বা সে দেশ কোন বা বেশে, মনের দুঃখে কি বা হেসে।
এবার এখানে এই বেড ঠিক করতে হবে, মানে ঠিক করতে হবে।
আসলে বেডটি এতটাই মেসি হয়েছিল যে এটাকে ঠিক না করে আর কোনো উপায় ছিল না। তাই আমি ভাবলাম যে আগে আমি আমার বেডটা ঠিক করে নিই, ঠিক আছে। আর আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, ওই জন্য আর একটু ঝাড়া পোছা পরিষ্কার যা কিছু হচ্ছে। আর আমি বেড আমার এলোমেলো থাকলে আমার ভালো লাগে না, বেডটা একটু পরিপাটি হলেই বেশ দেখতেও ভালো লাগে, তাতে বেডে মন বসে যে আমি বসে আছি বা বেডের উপরে কোনো কাজ করছি, সেটা খুব ভালো লাগে। কিন্তু বেড যদি এলোমেলো থাকে তাহলে কিছু আর ভালো লাগে না। আমি বেডটা ঠিক করেছিলাম, আর বেড ঠিক করার পরে উপরের অনেক কিছু টুকিটাকি যা লাগে আর কি, দেখলে তো টুকিটাকি মানে আমি আমার চ্যানেলের নামটি তোমাদের সামনে আবার মনে করিয়ে দিলাম। আজকে আমাদের বাড়িতে দুপুরে রান্না হয়েছিল ভাত। এখানে যে দেখতে পাচ্ছ দুটো হাঁড়িতে ভাত হচ্ছে, মানে তোমরা এখানে নিশ্চয়ই বুঝতে পারছো যারা আমার ভ্লগ দেখে থাকো, একটা হচ্ছে মানুষের ভাত আর একটা হচ্ছে বিড়ালের ভাত। তারপরে আজকে ওই যে বললাম বাড়িতে কিছু মানুষজন আসবে, তার খুব ইম্পর্টেন্ট মানুষ, মানে ইম্পর্টেন্ট কেন বলছি আর কি, খুবই কাছের আর কি। তো ওই জন্যই আজকে তাড়াহুড়ো করে যেমন যেমন হয়েছিল আর কি, জলদি জলদি যে একটু মাছের ঝোল, আর দুপুরে মাছের ঝোল ঠিক আছে, আমাদের বাড়িতে মাছ খুব বেশি হয় আর কি। এটা হচ্ছে নদীর মাছ, মানে আমাদের এখানে প্রচুর মাছ হচ্ছে। নতুন জল যখন নদীতে আসে তখন এইরকম মাছ হয়। আগে যখন আমি ছোট ছিলাম, মানে এই যে কুচু মাছগুলো আর কি, ছোট ছোট মাছ যেগুলো, আগে যখন আমি ছোট ছিলাম তখন আমার মনে পড়ে কত কত মাছ আসতো।
কিন্তু এখন মানুষ সবাই নিজেদের কাজে ব্যস্ত হওয়ায় তবুও তো মানে কি বলবো, টাচউড, আমি গ্রামে বাস করি, গ্রামের মেয়ে আর কি, যে অনেক কিছু আমি দেখতে পাই। এটা এটা হয়তো অনেকেই এই যে অভিজ্ঞতাগুলো, এই যে ব্যাপারগুলো, এগুলো আমি দেখে আসছি, আমি জানি, আমার ভালো লাগে। আসলে প্রতিটা মানুষের যার যেখানে বাড়ি, যে যেখানে থাকে, সেই জায়গার প্রতি তার একটা আলাদাই মায়া কাজ করে, ভালোবাসা কাজ করে। তো আমার ক্ষেত্রেও অন্যত্র নয় আর কি। আর এই যে দেখো, আসলে আমাদের বাড়িতে এই যে মসুর ডাল আর এই ওই পটলের যে লতার যে পকোড়া বা বড়া যেটা কালকে হয়েছিল, আর কিছু মানে মাখা আর কি অবশিষ্ট ছিল, যেটা ফ্রিজের মধ্যে রাখা হয়েছিল, ওটা দুপুরে হয়েছিল। আমাকে মা একটু আনারস কাটা দিয়ে গেল, কাল যে আনারসটা নিয়ে এসেছিলাম, কিন্তু এতই বাজে কপাল, সেটার অর্ধেকটা অংশ পচে গিয়েছিল। আমি দেখার সময় ভালো, নেবার সময় আর কি ভালো করে দেখে আমার নেওয়া হয়নি। আমি না ওইরকম ফল টল বেছে বেছে নিতে পারি না, কেন জানি না। তবে দুপুরের যে লাঞ্চে আমাদের ছিল ওই যে ছোটো মাছের মাখা মাখা, তারপরে ছিল ওই বড়া ছিল। ভাত খাবার পরে আমার আমাদের গাছের পেয়ারা ভাবলাম একটু খাই, কেননা পেয়ারাটা খুব মিষ্টি ছিল। তাই যেই খেতে শুরু করলাম পেয়ারা, সঙ্গে সঙ্গে এলো বারিশের পাহারা, বৃষ্টি চলে এলো আর কি। বৃষ্টি আসাতে আসুক, কোনো সমস্যা নেই। আমি একটু বসে বসে পেয়ারাই খাচ্ছিলাম আর কি, বসেছিলাম। তখন সবেই ওই টিপটাপ টিপটাপ করে স্টার্ট হয়েছিল পড়া আর কি, সেইভাবে আসেনি। দেখো ক্রমশ কিন্তু বৃষ্টিটা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আজকে বেশ সন্ধ্যার দিকে, সন্ধ্যা হ্যাঁ দুপুর থেকে সন্ধ্যা নাগাদ ভালো পরিমাণে বৃষ্টি হয়েছিল। কতটা ক্যামেরায় ধরছে সেটা আমি বোঝাতে পারছি না। তারপরে আমি এসেছিলাম তারপর আমি এসেছিলাম উপরে, আমি আমার কাজ করছিলাম, মানে যখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে তো আর বাইরে যাওয়ার কোনো উপায় নেই। এই দেখো আমার বাচ্চাটা, আমার বাচ্চা কিন্তু প্রচুর মেধাবী হয়েছে। আমার ছেলেগুলো আমার কাছে আমার যেন এক একটা জীবন, ওদের কিছু হলে আমার খুব খারাপ লাগে। যারা বাড়িতে, যাদের বাড়িতে এরকম পশু আছে তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে। সন্ধ্যার দিকে আমার দিদি বাড়িতে অনেক গেস্ট এসেছিলো, তাদের নিজেদের কিছু আত্মীয় স্বজন। তো সে একটু লুচি, তারপরে একটু দেশি চিকেন, আর আমার একটা বৌদি তালের বড়া দিয়েছিল। আমাদের গ্রামের দিকে এগুলো দেওয়া দিয়ে খুব আছে। তারপরে আমার সন্ধ্যার দিকে একটা পার্সেল এসেছিলো। পার্সেলটা কী বলো তো, আমি বলেই দিচ্ছি আর কি। এর আগের বছর আমি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে একটা শাড়ি পরেছিলাম, তো সেটা আমি পরার পরে আবার রিটার্ন করে দিয়েছি, কেননা ম্যাটেরিয়ালটা খুবটা খুবটা যতটা আমি চেয়েছিলাম, এক্সপেক্ট করেছিলাম ততটাও ছিল না। তো ওটাকে আমি পরেই তারপরে ঠিকঠাক করে আবার রিটার্ন করে দিয়েছিলাম। এইবার আবার এটা নিলাম, তো ভাবছি এইবার এটা এটাও আমার মন পছন্দ নয়, কিন্তু শাড়িটা দেখতে ভাল লাগছে। সিল্ক ম্যাটেরিয়াল বলবো না, তবে সিফন টাইপের আর কি। নিশ্চয়ই যখন পরবো ভালো করে তখন দেখতে পাবে। একটা হাকোবার ব্লাউজ দিয়ে একটা, অবশ্যই আমি যেহেতু লং সীতাহার টাইপের চেনগুলো পছন্দ করি, তাই দিয়ে পরবো। সন্ধ্যার দিকে একটু ওই বললাম বৌদির দিয়েছিল, তালের বড়া খেয়েছিলাম। আর এটা ভালো করে দেখে নাও, স্বাধীনতার দিন তো অবশ্যই দেখতে পাবে ব্লগটা। আর ভালো লাগছে শাড়িটা, শাড়িটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ই করো। আমি অর্ডার করেছিলাম এই শাড়িটা, আর এসেছে ওটা। তারপরে রাতে আজকে খাবারে আমার ছিল, মা আমাকে রুটি বানিয়ে দেয়, রুটি, জিলিপি আর একটু কাঁঠালের ভর্তা ছিল, আর ছিল কচু। আর রাতে আর কিছুই নিইনি, কিন্তু জিলিপিটা আমি আর খাইনি, থালাটা সম্পূর্ণ খালি খালি মনে হচ্ছিলো, তাই সাজাবার জন্য রেখেছিলাম। Thank you.